Hello everyone, welcome back to my channel Little Things Everyday by Gargi. আজকে হচ্ছে ফ্রাইডে আর এখন বাজে হচ্ছে অ্যারাউন্ড 1টা। তো সকাল থেকে আমার আর ক্যামেরা খোলা হয়নি, কালকে ঘুরে এসে এত টায়ার্ড ছিলাম, আজকে একটু বেশিক্ষণ ঘুমিয়েছি। আর উদ্দালক যেহেতু এখন ওয়ার্ক ফ্রম হোম করছে, সেই জন্য এখন বিশেষ আমার সকালে উঠে কাজের চাপও থাকে না, মানে সকালবেলা ভোরবেলা উঠে কাজের চাপটা থাকে না, তো সেই কারণে একটুখানি বেশিক্ষণ ঘুমানোও হয়ে যায় আজকাল। আর তারপর সকলকে ব্রেকফাস্ট টেকফাস্ট দিলাম, ব্রেকফাস্ট দিয়েও তারপরও ল্যাদ খেয়েছি, আজকে তেমন কিছু করার ছিল না। আর আজকে আসবে আমাদের সন্ধ্যে, রাত্রেবেলা আসবে অরিন্দম আর সৃজা, ওরা পুরো ক্রিসমাসটা আমরা একসাথে কাটাবো। ওরা মানে থাকবে হচ্ছে রবিবার অবধি, তো দুদিন ধরে প্রচুর মজা হবে। আজকে ওদের জন্য আমি ডিনার বানাবো। কি বানাবো হচ্ছে গিয়ে ফ্রাইড রাইস বানাবো। ওই সেদিন যেমন একটা ফ্রাইড রাইস বানিয়েছিলাম, ওরকম একটা বাঙালি টাইপের ফ্রাইড রাইস বানাবো। আর হচ্ছে গিয়ে চিকেন কষা বানাবো। আজকে আর লাঞ্চে বেশি ঝামেলা রাখিনি, তো এই দুপুরবেলা খাওয়া দাওয়ার পর থেকে আমি রান্না বান্না করতে আরম্ভ করব। তোমাদের সাথে অল্প অল্প করে সব কিছু শেয়ার করব। আর চলো এভাবেই এখন থেকেই ব্লগটা শুরু করছি, চলো দেখতে থাকো।
অনেক সময় রান্না করতে দেরি হয়ে গেলে কিংবা রান্না করার বিশেষ টাইম না থাকলে মামুনি বলেছিল চটজলদি মাছ ভেজে নিয়ে সেই তেলেই কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে রসুন পেঁয়াজ হালকা করে ভেজে তাতে নুন দিয়ে মাছ ভাজাটা সাঁতলে নিলে কিন্তু দারুণ হয় এবং বেশ চট করে হয়েও যায়। আজ আমি এই প্রসেসেই মাছের রান্নাটা করেছিলাম আমার জন্য দুপুরবেলা। এটা কিন্তু আমার খেতে বেশ লাগে। আর তোমরা বলো, তোমরাও কি এভাবে কখনো খেয়েছো? যদি খেয়ে থাকো তাহলে আমাকে ডেফিনেটলি কমেন্ট সেকশনে জানাও। এটা কিন্তু খুব টেস্টি চটজলদি একটা রান্না।
হ্যালো, আবার আমি চলে এসেছি। আমার লাঞ্চ হয়ে গেছে, স্নান হয়ে গেছে। অ্যাকচুয়ালি স্নান করে লাঞ্চ করেছি, লাঞ্চ করে এখন এসেছি রান্নাঘরে। অনেক দেরি হয়ে গেছে, কারণ লাঞ্চ করার পরে আমি আবার একটু ল্যাদ খেয়ে গেছিলাম, একটু টিভি টিভি দেখছিলাম, তো সেই জন্য একটু দেরি হয়ে গেছে। তো এইমাত্র এলাম, কিচেন টিচেন এখন পরিষ্কার করে ফেলেছি। পরিষ্কার করে চিকেনটাকে ম্যারিনেট করতে গেলাম, দেখলাম সেই সকালে বের করেছি, অথচ এখনও মানে ইয়ে হয়নি, ডিফ্রস্ট হয়নি। তো সেই কারণে ওটাকে আবার একটুখানি হালকা গরম জল, আমাদের তো মানে কল থেকেই গরম জল পড়ে, তো ওখানে একটু জাস্ট হালকা 5-10 মিনিট মতন একটু ভিজিয়ে রেখে তারপর ম্যারিনেট করবো। ততক্ষণে আমি কেকের প্রসেসটা স্টার্ট করে দিই। পোলাও করতে বেশিক্ষণ টাইম লাগবে না, ওরা এলেই আমার পোলাও হয়ে যাবে, তো কোনো চাপ হবে না। তো এই হচ্ছে গিয়ে আপডেট, এরপরে আমি দেখাতে থাকছি। চুপি গিয়ে উদ্দালকের কাজের রুমে ঢুকে দেখলাম দুজনেই ঘুমিয়ে পড়েছে। আজকে অ্যাকচুয়ালি ফ্রাইডে, তো এখানে মানে ফ্রাইডে একটুখানি নর্মাল চলে, মানে কাজের চাপ খুব কম থাকে, কারণ 12টার পর থেকে আর কেউ অফিসে কাজ করে না, কারণ আজকে ওদের প্রেয়ার ডে, তো সেই কারণে একটু কাজও কম আছে। আর উদ্দালক দেখলাম সেই সুযোগে ঘুমিয়ে পড়েছে, তো ভালো করেছে, ওরা ঘুমোক, আমি ততক্ষণে আমার কাজগুলো সারি। চলো দেখতে থাকো। আমার কেকের ব্যাটার কিন্তু একদম রেডি। এই দেখো, মোটামুটি প্রচুর কষ্টসাধ্য করে ব্যাটার বানালাম। ব্যাটারটা খেতে তো দারুণ হয়েছে, তারপর জানি না কীরকম কেক হবে, দেখা যাক।
সত্যি কথা বলতে কি, পারফেক্ট কেক কিন্তু কখনোই একদিনে হয় না। এই শিক্ষাটা অনেক দিন পর আজ আমি আবার পেলাম। কেকের লুক এবং টেস্ট পারফেক্ট হলেও আদপে কেকটা কিন্তু একদমই পারফেক্ট হয়নি। তাই আমি আবার আগামীকাল এটা ট্রাই করে তোমাদের সাথে শেয়ার ডেফিনেটলি করব। আসলে কি হয়েছিল সেটা পরে বুঝলাম, আমার যে কেকের ব্যাটারটা সেটা একটু বেশি রানি হয়ে গেছিলো, এরকম ছোটোখাটো কিছু ভুল করেছিলাম যেটা আগামীকাল আমি আবার রেকটিফাই করে নেব।
সবাই এসে গেছে, সবাই অরিন্দমরাও এসে গেছে। এই যে ইয়ে আবার আমরা এসে গেছি একসাথে। আমরা এখন ডিনার করতে বসেছি। আজকে ডিনারে আছে অনেক রকমের ফ্রোজেন স্ন্যাক্স, আর এই ফ্রাইড রাইস, আর চিকেন, আর চাটনি ছিল। আর আমরা খাচ্ছি হচ্ছে গিয়ে আজকে রেড ওয়াইন আর বিয়ার।
গার্গি
সেটাই দেখছি। ও কিছু হবে না, এইটুকুর জন্য কিছু হবে না, ঠিক আছে।
কপিরাইট কিসের? এটা তো এআই বানিয়েছে।
হ্যাঁ
যে চ্যানেল বার করেছে তার কপিরাইট।
ঠিক আছে চলো। আর এই যে লুসি আরেকজন এখানে বসে আছে, এরা রোজ রোজ ভালো ভালো হ্যাঁ চলো আমরা এবার খেতে বসি, আবার পরে আসছি।
সাদা খাবার।
মাম্মা কি করছে অরিন্দম আঙ্কেল? অরিন্দম আঙ্কেল কি করছে মাম্মা? হ্যাঁ কি করছে এটা?
ওই দেখো, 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 দেখো।
ঘাটটা নাচছে, ঘাটটা নাচছে।
হ্যালো হ্যালো,
তুমি লুসিকে একটু অবজার্ভ করো।
চাঁদের হাসি বাঁধ ভেঙেছে,
রেগে গেছে।
উছলে পড়ে।
ও গান গাইছে, গুড জব।
ও
মামা সিং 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 করছে, গান গাইছে।
কি করছে এটা?
আলো
সিং সিং ও ও ও ও।
সিং মামা।
বাঁধ ভেঙেছে।
মামা গলা উঠিয়ে গান গাও, ও ও ও করো, ও ও করো। আর ও খুব সুন্দর গান।
না, এটা কি? ওয়াওটা কি? What is wow?
আচ্ছা ওই গানটা গাও, একলা চলো রে গানটার সাথে গাও।
যদি তোর ডাক শুনে না আসে, একলা চলো রে,
Good job. একলা চলো, একলা চলো, একলা চলো,
একলা চলো রে।
Good job.
যদি কেউ কথা না কয় ও রে,
Good
কথা না কয়, যদি সবাই থাকে মুখ ফিরায়, সবাই করে ভয়।
যদি সবাই থাকে মুখ ফিরায়ে সবাই করে ভয়, তবে পরাণ খুলে।
যদি সবাই থাকে মুখ ফিরায়, সবাই করে ভয়, তবে পরাণ যদি।
লুসি চলো পরাণ খুলে গান গাও।
এটা জানো তো, এটা জানো তো এই গানটা।
তবে পরাণ খুলে ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে, যদি তোর ডাক শুনে কেউ না।
ওয়াও, কি হয়েছে? এসো এসো এসো।
আর বউটা কি করছিল?
ওটা ওপরে ওপরে।
অর্ধেক ঘুমিয়ে গেল, ঠ্যাংটা উঠে গেছে, আর আরাম পাবে।
ও আচ্ছা।
আজকের মতন কিন্তু ভ্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটা যারা যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা ঝটপট সাবস্ক্রাইব করে নাও। আজকে এখানেই শেষ করি, বাই বাই।